ভিডিও শুরুতেই আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিউয়ার্স রয়েছেন। আপনাদের সাপোর্টের কারণে আমার চ্যানেলে আজ 1000 সাবস্ক্রাইবার ক্রস করেছে। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। যদিও 1000 সাবস্ক্রাইবার তেমন কিছু একটা না, কারণ আমি প্রায় 19 সাল থেকে আজকে পর্যন্ত ভিডিও বানাচ্ছি, আরও আগে হয়ে যাওয়ার কথা 1000 সাবস্ক্রাইবার, কিন্তু আমি যেহেতু ছাত্র এবং ট্রিপল ই ছাত্র, যার কারণে বিভিন্ন ধরনের ব্যস্ততার কারণে আমি সবসময় ভিডিও দিয়ে থাকতে পারি না। যখন সময় পাই তখন আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি। যাই হোক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করবো, আপনি যদি একজন electrical ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট হয়ে থাকেন গ্র্যাজুয়েশন লেভেলের, সেক্ষেত্রে আপনার কোনো কম্পিউটার কিংবা ল্যাপটপের প্রয়োজনীয়তা আছে কি না, যদিও থাকেও কী ধরনের স্পেসিফিকেশনের laptop কিংবা desktop আপনার দরকার, সেই বিষয়ে আজকে আলোচনা করব। আমি যেহেতু একজন electrical ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, সেক্ষেত্রে আমার মোটামুটি এক্সপিরিয়েন্স হয়েছে। আমার এক্সপিরিয়েন্সের আলোকে আপনাদের সামনে আজকে তথ্যপত্রগুলো তুলে ধরবো। সো মূল ভিডিওতে চলে যাওয়া যাক। Electrical অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং, সংক্ষেপে যাকে আমরা সকলে ট্রিপল ই নামে চিনে থাকি, সাবজেক্টটি বাংলাদেশের পরিপ্রেক্ষিতে ভেরি ডিমান্ডেবল বলতে গেলে। তাছাড়াও বাইরের দেশেও মোটামুটি ভালোই চাহিদা রয়েছে। আসলে ট্রিপল ই পড়তে গেলে আপনার কী ধরনের laptop কিংবা সিস্টেম লাগবে, এটা যারা যখন গ্র্যাজুয়েশন লেভেলে ভর্তি হয় অনেকেই অনেক সময় পোস্ট করে থাকেন। এই ট্রিপল ইর ক্ষেত্রে পোস্টগুলো কম আসে, কারণ সবচেয়ে বেশি পোস্ট আসে সিএসসিদের ক্ষেত্রে। সিএসসিদের জন্য আমি ভিডিও বানাবো একটা আলাদা। যাই হোক, আজকের ভিডিওটি আমি যেহেতু ট্রিপল ই ছাত্র, ট্রিপল ইদের নিয়েই। ট্রিপল ইতে বিশেষ করে ল্যাব ক্লাসগুলোতে, ল্যাবে বলতে গেলে কি ল্যাব programing 1 এবং programing 2, এটা বিভিন্ন ইউনিভার্সিটি এবং শিক্ষা প্রতিষ্ঠান ভেদে এটা চেঞ্জ হতে পারে। আমি যেহেতু ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ছাত্র, আমি programing 1 কোর্স কমপ্লিট করছি সেকেন্ড সেমিস্টারে। সেক্ষেত্রে laptop লাগে। যাদের আমাদের ল্যাবে পর্যাপ্ত সংখ্যক যদিও কম্পিউটার রয়েছে, laptop থাকলে সুবিধাটা কি আসলে দেখা যায় যে ল্যাবের যে সমস্ত laptop সেগুলো দেখা যায় অনেক ক্ষেত্রেই পুরনো হয়ে থাকে। নিজের laptop কিংবা নিজের সিস্টেম থাকলে এটা একটা অ্যাডভান্টেজ পাওয়া যায়। যদি ল্যাবে যে সমস্ত টাস্ক দিয়ে থাকে programing 1 ল্যাবে, সেগুলোতে আপনি আগে আগে সাবমিট করে দেখাতে পারবেন, এটা একটা প্লাস পয়েন্ট। আরও একটা ল্যাব থাকে, সেটি সম্ভবত আমি যেহেতু এখন ফোর্থ সেমিস্টারে উঠবো, ফোর্থ সেমিস্টারে আছে programing 2। এখানে সাধারণত python কোডিং করানো হবে যতটুকু জানি, মানে আর কি জানা আমার সিনিয়রদের ভাষ্য মতে python কোডিং করানো হয়, সেক্ষেত্রেও laptop দরকার রয়েছে। তাছাড়াও সার্কিট সিমুলেশন কোর্স থাকে অনেকের ট্রিপলিতে, দেখা যায় ইউনিভার্সিটি ভেদে কিংবা প্রতিষ্ঠান ভেদে এটা নাও থাকতে পারে। আমাদের ছিল সার্কিট সিমুলেশন ল্যাবে pspice বা স্পাইস সফটওয়্যার এই সমস্ত দিয়ে সার্কিটের যে সিমুলেশন করা হয়, এগুলার জন্য মধ্যে laptop লেগে থাকে। আমরা যে সমস্ত সফটওয়্যার দিয়ে আসলে সিমুলেশন করছি খুবই ওল্ড প্রযুক্তির সফটওয়্যার, 1997 সালে ভার্সন দিয়ে করেছি। যাই হোক, অত ইন ডিটেলসে না যাই। ও হ্যাঁ, আরেকটা জিনিস, matlab সফটওয়্যারটা একটু ভারী, এক্ষেত্রে মোটামুটি ভালো মানের কম্পিউটার দরকার হয়ে থাকে অনেক সময়, মানে আর কি হবে সামনে আমারও সম্ভবত matlab করতে হবে, মানে আর কি ট্রিপল ইদের matlab করতে হয়, এটা একটা প্রজেক্ট দেওয়া হয় ম্যাথ ল্যাবে ইনপুট দিয়ে, ওটা একটা কোডিং সফটওয়্যার। যাই হোক, আমি এখন ওইটা ইউজ করিনি, আমার অত এক্সপিরিয়েন্স নাই, বলতেও পারছি না। matlab আমার জানা মতে ভালো পরিমাণ স্টোরেজ দরকার হয়ে থাকে। স্টোরেজের ক্ষেত্রে যদি আসি, আপনারা সবসময় চেষ্টা করবেন 512 GB কোনো laptop কিংবা সিস্টেম নেওয়ার জন্য কোর i5 12 generation বা amd ryzen 5-এর নিচে যেন না। তারপরে ram যদি বেশি নিয়ে থাকেন আপনারই প্লাস পয়েন্ট, 8 জিবির নিচে আমি কোনোভাবে রেকমেন্ড করবো না। আর 16 জিবি হলে বেস্ট হয়, যদি desktop এর ক্ষেত্রে থেকে ডুয়েল চ্যানেল 8 GB 8 GB 16 GB করে নেবেন। আর যদি laptop এ করে থাকতে চান আপনার কাজকর্মগুলো, সেক্ষেত্রে laptop এ যদি ইনবিল্ট 8 জিবি থাকে তাহলে এক্সট্রা একটা 8 জিবি লাগিয়ে নিতে পারেন। প্রসেসরের ক্ষেত্রে AMD ryzen 5 কিংবা intel core i5, সেক্ষেত্রে 12 জেনারেশনের নিচে যেন না। আর প্রসেসর গেল, র্যামের কথা 8 জিবির উপর কিংবা 8 জিবি, 16 জিবি হলে বেস্ট হয়, 512 জিবি স্টোরেজ। আর অপারেটিং সিস্টেম উইন্ডোজ 10 বা 11, যে কেউ যে যা যেটা প্রেফার করে। এই হচ্ছে বেসিক একটি ধারণা দিলাম। আর যদি তাছাড়া যদি আপনাদের বাজেট স্বল্পতা হয়ে থাকে, সেক্ষেত্রে রিকন্ডিশন ল্যাপটপেরগুলোর দিকে যেতে পারেন। রিকন্ডিশনে মোটামুটি কম টাকায় মোটামুটি ভালো পরিমাণ স্পেসিফিকেশন এবং ভালো laptop পেয়ে যাবেন। যেমন আমি ইউজ করি ডেল XPS 13 7390 model, এটা Core i7 10 generation, 16 GB RAM, বেশ ভালো পরিমাণ laptop, ভালো পরিমাণ একটা পাওয়ারফুল laptop. এটা কিন্তু একটা ফ্ল্যাগশিপ সিরিজের laptop. আপনারা চাইলে ইচ্ছা করলে, আপনারা যদি বাজেট অ্যাফোর্ড করতে না পারেন, অনেকে দেখা যায় আছে বাজেট অ্যাফোর্ড করতে পারে না, সেক্ষেত্রে বলবো যে যারা বুঝে বা রিকন্ডিশন laptop এর দিকে ঝুঁকতে পারেন। রিকন্ডিশন laptop কেনার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ জিনিস আপনাদেরকে বলে দেই, প্রসেসরের দিকটি খেয়াল রাখবেন। প্রসেসরের দিকটি অন্তত 10 জেনারেশনের নিচে যাবেন না, 11 generation কিংবা 10 generation হলে ভালো হয়। আর যদি 12 জেনারেশনের রিকন্ডিশন laptop পেয়ে থাকেন তাহলে তো আলহামদুলিল্লাহ। যদিও 12 generation laptop recondition laptop খুব কম বাজারে পাওয়া যায়, যাই হোক, 12 রিকন্ডিশন laptop এর ক্ষেত্রে 10 জেনারেশনের নিচে যাবেন না, এটা একটু স্পয়লার দিয়ে রাখলাম। কারণ 10 জেনারেশনের নিচে গেলে 8 generation ওগুলো দেখা যায় বেশ ভালো পরিমাণ ব্যাকডেটেড। আপনি যেহেতু ভালো ভারী একটা সফটওয়্যার, বিশেষ করে matlab লাগবে আমাদের, matlab এর জন্য কম্পিউটারটা একটু মোটামুটি ভালো হওয়া দরকার। matlab চালাতে গেলে একটু প্রসেসরটা মোটামুটি পাওয়ারফুল দরকার। সো এই জিনিসটা মাথায় রাখবেন। হ্যাঁ, এই কয়টা ক্রাইটেরিয়া ফুলফিল আপ করতে পারলেই আপনি আপনার ট্রিপলির পড়াশোনা চালিয়ে যেতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না, স্মুথলি রান করতে পারবেন আপনার সব কিছু।
সেটা হচ্ছে ল্যাব ওয়ার্ক হোক কিংবা ডেইলি বেসিসে কাজকর্ম, পড়াশোনা, পিডিএফ রানিং, যে কোনো কিছু করতে পারবেন। আর তাছাড়া অনেকে দেখা যায় যে গেমিংয়ের জন্য সিস্টেম খোঁজেন, গেমিংয়ের সিস্টেম পুরোটাই আলাদা। laptop দিয়ে অনেকে দেখা যায় গেমিং করতে চায়, তাদের জন্য laptop রেকমেন্ড নেন না, তারা অবশ্যই গ্রাফিক্স কার্ড সমৃদ্ধ একটি সিস্টেম বানিয়ে নেবেন বা desktop যাকে বলে। সো ভিডিওটিতে যথেষ্ট ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি আমার এক্সপিরিয়েন্সের পরিপ্রেক্ষিতে। আশা করি ভিডিওটি ভালো লাগলে, আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।